মই welcome কৰিছোঁ। মোৰো ঘৰ একচুৱেলি গুৱাহাটীতে, মোৰ জন্ম গুৱাহাটীত, মোৰ শৈশৱ আছিল যোৰহাটত। মোৰ কটনত পঢ়া শুনা কটনত। মোৰ প্ৰথম চাকৰি চেণ্টিনেলত। ফলত মই বঙালী হ'লেও বাংলাটো আমার মাতৃভাষা যেনেকুৱা, অসমীয়াটো মোৰ ভাতৃভাষা। আৰু এই এই অভিজ্ঞতাৰ পৰা মই এইটো ক'ব পাৰোঁ যে আপোনালোকেও যোন ইয়াত অসমীয়া ভাষী মানুহ আহিছে, আপোনালোকে বাংলাটো ভালকৈ জানে, ক'ব নোৱাৰে হয়তো চাগে ভালকৈ, কিন্তু বুজি পায়। গতিকে মই মোৰ যিটো বক্তব্য যিটো আছে, মইতো বাংলাতে কৈ আছোঁ, আশা কৰোঁ আপোনালোকৰ কোনো বুজাত অসুবিধা নহ'ব। মই নিজৰ কথা দিয়ে আৰম্ভ কৰিছোঁ। মই নাইনটিন এইটি নাইনত যেতিয়া মই এম এ কৰোঁ, তেতিয়াৰ পৰা তেতিয়া মই চেণ্টিনেলত, তেতিয়াৰ পৰা মই journalist, as a professional journalist মই জইন কৰিছিলোঁ।
Kabita Utsav A D Creation আপনারা দেখতে পাচ্ছেন।
মানে আজিৰ পৰা থাৰ্টি ফাইভ ইয়াৰ্ছ আগত মই প্ৰফেচনেল জাৰ্ণালিষ্ট হিচাপে মোৰ জীৱনটো আৰম্ভ কৰিছিলোঁ। থাৰ্টি ফাইভ ইয়াৰ্ছ মানে এটা জেনেৰেশ্যন, এটা এটা প্ৰজন্ম। এতিয়াও বহুত জাৰ্ণালিষ্ট আছে, আমাৰ শিলচৰতো আছে, যাৰ জন্ম তেতিয়া হোৱা নাছিলে। তো এই থাৰ্টি ফাইভ ইয়াৰ্ছত মোৰ খুব স্বাভাৱিকভাৱে আমি কিছু অভিজ্ঞতা অর্জন করেছি। সেই অভিজ্ঞতার নিরিখে আমি এখানে কিছু কথা বলতে চাই। প্রথম যে পঁয়ত্রিশ বছরে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে গিয়ে টেকনোলজির একটা বৈপ্লবিক পরিবর্তন, একদম আক্ষরিক অর্থে বৈপ্লবিক পরিবর্তন। আমাদের সময় টেলিপ্রিন্টার দিয়ে নিউজ আসতো, এখন তো মোবাইলের মধ্যে চট করে নিউজ চলে আসে। নানা রকমের হোয়াটসঅ্যাপ, টুইটার, নানা রকম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের খবর এখন আমাদের হাতের মুঠোয় থাকে। কিন্তু এই যে টেকনোলজি যতটা অ্যাডভান্স হয়েছে, ততটাই কিছুটা অনেক কিছুই বর্জন হয়েছে। এই যেমন টেকনোলজি টুল হিসাবে যদি দেখা যায়, তাহলে যেমন ধরো আমাদের সময় ফ্যাক্স ছিল, টেলিপ্রিন্টার ছিল, এইসব এখন সব বাতিলের খাতায়। প্রশ্নটা হচ্ছে যে টেকনোলজির এই অ্যাডভান্সমেন্টের সঙ্গে সাংবাদিকতার যেটা মূল এসেন্স, সেটাও কি বর্জনের বাতিলের খাতায় চলে যাচ্ছে কি না? বার্তাজীবী সংঘের মতো একটা প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা ঠিক সেখানে এসে দাঁড়ায়। বার্তাজীবী সংগঠন যে শুধু সাংবাদিকদের দাবি আদায় করবে সেটা তো না, আমি অন্তত সেটা মনে করি না। সাংবাদিকদের গুণগত মান, সাংবাদিক সাংবাদিকতার যে মূল, আমি যেটাকে বললাম মূল এসেন্স, সেটা কতটুকু অক্ষুণ্ণ আছে সেটাও একটা এরকম একটা সংঘের দেখা উচিত বলে আমি মনে করি। এখন ধরুন, আমি যে কথাটা বললাম যে সাংবাদিকতার মূল এসেন্স, এখন মূল এসেন্সটা কি, মূল মূল্যবোধটা কি, সেটা বোধহয় প্রথম যে মাপকাঠি বা প্রথম যেটা ইয়ারস্টিক, সেটা হচ্ছে গিয়ে সাংবাদিকতার বিশ্বাসযোগ্যতা, আমাদের ক্রেডিবিলিটি। আজকের দিনে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের ক্রেডিবিলিটি কোথায় সেটা একটা বড় প্রশ্ন চিহ্নের মুখে। এর জন্য একদিকে আমি বলবো যে টেকনোলজির যে অ্যাডভান্সমেন্ট হয়েছে তার জন্য কিছুটা হলেও আমাদের বিশ্বাসযোগ্যতার সঙ্গে আমাদের কম্প্রোমাইজ করতে হয়। কিভাবে আমি বলছি, যখন আগে আমাদের কম্পিটিশনটা, আমি যখন সেন্টিনেলে শুরু করেছি তখন আমার আমাদের কম্পিটিশন যেটা হতো সকালে, প্রতিদিন সকালবেলা সেন্টিনেলে অমুক নিউজ করেছে, আসাম ট্রিবিউন কি নিউজ করলো, সেটা দিয়ে আমাদের একটা কম্প্যারিজন হতো।
Kabita Utsav A D Creation আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের ডিএন বেজবরুয়া স্যার আমাদের এডিটার ছিলেন, তো আমাদের সেখানে একটা কম্প্যারিজন হতো। বিকেলবেলা কলকাতা থেকে টেলিগ্রাফ আসতো, স্টেটসম্যান আসতো, বিকেলবেলা আরেকটা আমাদের একটা কম্পিটিটিভ মানে একটা কম্পার কম্পারেটিভ একটা স্টাডি করা হতো যে আমরা কি কি খবর মিস করলাম বা কোন খবর আমরা কিভাবে নিলাম বা কোন খবর আমরা ধরলাম না। তারপরে হলো টিভি। টিভি আসার পর প্রথম যেটা রাত্র আটটা বা নয়টার সময় যেটা প্রাইম টাইম নিউজ, সেটা সাংবাদিকতাকে পার্টিকুলারলি প্রিন্ট মিডিয়াকে একটা বড় চ্যালেঞ্জের মুখে ফেলে দিল। কারণ সারাদিনের খবর যেটা সেটা রাত্রি নটার মধ্যেই মানুষ জেনে যাচ্ছে, পরদিন সকালে উঠে সেই খবরটা ততক্ষণে বাসি হয়ে যাচ্ছে। এর ফলে আমরা যারা প্রিন্ট মিডিয়ার সঙ্গে জড়িত রয়েছি, আমাদের লেখার যে প্যাটার্ন, নিউজ পরিবেশন করার যে প্যাটার্ন, সেই প্যাটার্নটা আমাদের চেঞ্জ করতে হয়েছে। একটা ছোট্ট উদাহরণ দিই আপনাদের। আগে যেমন ধরুন ক্রিকেট খেলা হতো, ক্রিকেট খেলাটার শুধু রিপোর্টিংই হতো। তারপর যখন টিভি চলে এলো, টিভি ঘরে বসে যখন আমরা খেলাটা দেখতে পাচ্ছি, তখন আপনারা লক্ষ্য করে দেখবেন যত বড় বড় হাউস আছে, আমাদের আসামের কথা বলছি না, ন্যাশনাল লেভেলে যেগুলো বড় বড় কাগজ আছে, প্রত্যেকেরই ক্রিকেটিং ক্রিকেটের যে রিপোর্টিং করে তাকে দলের সঙ্গে পাঠানো হতো, ইন্ডিয়া টিমের সঙ্গে পাঠানো হতো, এবং সে সেই রিপোর্টার ড্রেসিং রুমে কি কি জিনিস হচ্ছে, ড্রেসিং রুমে কি আলোচনা হচ্ছে, সেগুলো খবর করে আসতো। কারণ খেলার যে রিপোর্টিং, খেলার যেটা হার্ড নিউজ, সেটা ততক্ষণে আমরা সবাই টিভিতে দেখে নিয়েছি। এইভাবে টেকনোলজি আমাদের লেখার সাংবাদিকতার প্যাটার্নটাকে চেঞ্জ করে দিয়েছে। সেটা অবধি ঠিক ছিল, সেটা অবধি একটা কম্পিটিশনের মধ্যে একটা কম্পিটিশনের জায়গা ছিল। তারপরে হলো ডিজিটাল, ডিজিটালের জমানা। ডিজিটালের জমানায় আর কোনো কম্পিটিশন আর কিছুই রইল না। এখন আপনার হাতের মুঠোয় খবর, খবর একটা ঘটার আগেই খবরটা মোবাইলে চলে আসছে। কিভাবে আসছে? ধরুন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই অ্যাক্সিডেন্টে ধরা যাক কিছুদিন আগে শিলচরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, চারজন অটোতে, পাঁচজন অটোতে যাত্রী ছিলেন। খবরটা অ্যাক্সিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে মোবাইলে খবর চলে এসেছে যে পাঁচজন পাঁচজন স্পট ডেড। ফলে কি হয়, আমরা যারা টেলিভিশনের যারা সাংবাদিকতা করেন বা যারা প্রিন্ট মিডিয়াতে সাংবাদিকতা করেন, আমাদের একটা ইনফ্লুয়েন্স হয়ে যায় যে পাঁচজনই বোধহয় মারা গেছে, কিন্তু আলটিমেটলি ওই অ্যাক্সিডেন্টে চারজন মারা গিয়েছিল। এই যে আমি কথাটা বলছি এই কারণেই, ডিজিটাল মিডিয়ার মধ্যে যে একটা কম্পিটিশন, কার চেয়ে কে আগে খবর পেবে, এই কম্পিটিশন সাংবাদিকতার যেটা আমি বলছিলাম বিশ্বাসযোগ্যতা, সেটাকে অনেক ক্ষেত্রেই একটা চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছে। কিন্তু আমাদের সেই চ্যালেঞ্জ নিয়েই এগোতে হবে, এটা যে কিছু করার নেই। এবং এর ফলে যা হচ্ছে, সাংবাদিকতা আগে আমরা যখন শুরুর সময়, আজকে থেকে ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে নিউজ শুধু নিউজই ছিল, টেলিভিশন আসার পর থেকে নিউজটা সঙ্গে ভিউজটাও জোড়া হচ্ছে। আগে যেগুলো এডিটোরিয়াল পাতায় থাকতো, সেগুলো আস্তে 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 জায়গা করে নিচ্ছে প্রথম পাতায়। এবং ডিজিটাল মিডিয়া আসার পরে একদম সত্যি করে বলতে কি, আমরা অত্যন্ত বিভ্রান্ত। আমরা যারা মেন স্ট্রিম সাংবাদিকতায় রয়েছি, আমরা মানে অনেকটাই বিভ্রান্ত যে খবরটা আমরা কিভাবে পরিবেশন করব। এই যে বিভ্রান্তির জায়গাটা, আমার মনে হয়, আমি বিশ্বাস করি বার্তাজীবী সংঘ তাদের বিভিন্ন ওয়ার্কশপের মাধ্যমে এই জিনিসগুলোকে অ্যাড্রেস করবে। দ্বিতীয় আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের যে ক্রেডেনশিয়াল, সেই ক্রেডেনশিয়ালটা, আমাদের বিশ্বাসযোগ্যতা, সেটা একটা প্রচন্ড জটিল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা একদম বলতে কোনো দ্বিধা নেই যে সংবাদপত্র বা সংবাদ মাধ্যমের খবর আজকাল অধিকাংশ পাঠকই বিশ্বাস করেন না। আমরা সবাই ভাবে, সবাই এটা ধরেই নিয়েছে যে এই পত্রিকা বা অমুক পত্রিকা বা অমুক সংবাদ চ্যানেল, নিউজ চ্যানেল কোনো না কোনো গোষ্ঠীর হয়ে কাজ করছে।
এটা মালিক পক্ষের জন্য হয়তো এটা খুব একটা অসুবিধার ব্যাপার না, কিন্তু যারা প্রকৃত অর্থে যারা সাংবাদিক তাদের জন্য এটা একটা অত্যন্ত বড় চ্যালেঞ্জের বিষয়। আমাদের যদি বিশ্বাসযোগ্যতাই না থাকে, একজন সাংবাদিকের সবচেয়ে বড় পুঁজিটা, তার সবচেয়ে বড় ক্যাপিটালটা হচ্ছে কি তার বিশ্বাসযোগ্যতাটা। আপনি যেটা লিখছেন বা আপনি যেটা টেলিভিশনে আপনি যেটা ব্রডকাস্ট করছেন, টেলিকাস্ট করছেন, সেটা যদি লোকে বিশ্বাসই না করে তাহলে সেটা সেটা করা তো পণ্ডশ্রম। আরেকটা জিনিস আমি এই আমার সাংবাদিকতার জীবনে দেখেছি, সেটা হচ্ছে যে সাংবাদিকদের পেশাটা হচ্ছে কি সবচেয়ে সেলফ কন্ট্রাডিক্টরি পেশা। আমরা অন্যের চাকরি গেলে আমরা কথা তুলি, পাঁচগ্রাম পেপার মিল বন্ধ হয়ে যাচ্ছে, আমরা এইগুলো নিয়ে আমরা পত্র পত্রিকায় লিখি, টিভিতে নিউজ হয়, টিভি সাংবাদিকরা নিউজ করেন, ডিজিটাল মিডিয়াতেও নিউজ করেন, অবশ্যই নিউজ করেন, কিন্তু আমাদের যেগুলো চাকরি, সেই চাকরিগুলো কিন্তু কোনো স্থায়িত্ব নেই, কোনো রকমের কোনো ধরনের সিকিউরিটি আমাদের চাকরিতে নেই। আজকাল আমি এই কয়েক বছরে দেখেছি, কয়েক বছর কয়েক দশকে দেখেছি একাধিক ওয়েজ বোর্ড হয়েছে, বাচোয়ার কমিশন থেকে শুরু করে মাজিথিয়া কমিশন অবধি হয়েছে। আপনারা এখানে প্রত্যেকেই কোনো না কোনো প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত রয়েছেন, আপনারা নিজেরাই যাচাই করে দেখে নিন যে কোনো কমিশনের যেটা রেকমেন্ডেশন অনুযায়ী ওয়েজ বোর্ড, যেটা ওয়েজ বোর্ড বেঁধে দেওয়া হয়েছে সেটার অনুযায়ী আপনারা বেতন পাচ্ছেন কিনা, আপনারা ইনক্রিমেন্ট পাচ্ছেন কিনা। আমার তো মনে হয় না এরকম আসামের দু একটি হাউস ছাড়া আর কেউ বাচোয়ার কমিশন বা মনীষানা কমিশন এইগুলো মেনে, বা মাজিথিয়া, লেটেস্ট হচ্ছে মাজিথিয়া কমিশন রেকমেন্ডেশন অনুযায়ী কোনো বেতন বা ইনক্রিমেন্ট দেয় বলে। অথচ আপনি দেখবেন পত্রিকাগুলো প্রায় প্রতিটি পত্রিকায় ঢালাওভাবে বিজ্ঞাপন পাচ্ছে।
Kabita Utsav AD Creation দেখতে পাচ্ছেন।
প্রতিটি পত্রিকা পত্রিকারই অন্তত সপ্তাহে দুদিন কি তিন দিন প্রথম পাতা জুড়ে বিজ্ঞাপন থাকছে। সরকার যে বিজ্ঞাপন দিচ্ছে না তা না, কোভিড পিরিয়ডের পরে কোভিডের পরে প্রেস কাউন্সিলের একটা নির্দেশ ছিল যে সাংবাদিকদের স্বার্থটা সরকারকে দেখে রাখতে হবে। এখন সাংবাদিকদের স্বার্থ আর সংবাদপত্র মালিকদের স্বার্থের মধ্যে নানা রকমের ডিফারেন্স রয়েছে।
বিজ্ঞাপন কোম্পানিগুলো পাচ্ছে, পত্রিকাগুলো পাচ্ছে, ডিজিটাল মিডিয়া পাচ্ছে কিনা আমার এখনো পুরো ধারণা নেই, আসাম সরকার দিচ্ছে কিনা। ইলেকট্রনিক মিডিয়াগুলো পাচ্ছে, কিন্তু তাদের স্টাফ সেই যে যে বিজ্ঞাপনটা সরকার থেকে আসছে সেটার লভ্যাংশ, সেটার একটা ভাগ একদম নিচু স্তরের যে সাংবাদিক বা অসাংবাদিক যে কর্মী রয়েছেন তারা পাচ্ছেন কিনা সেটা যাচাই করে দেখাও বার্তাজীবী সংঘের এজেন্ডাতে রয়েছে বলে আমি বিশ্বাস করি, এবং তারা এই বিষয়ে নিশ্চয়ই আরো জোর দেবেন। আর একটা ব্যাপার যেটা খানিকটা সেন্সিটিভ, সেটা হচ্ছে যে সাংবাদিকদের সঙ্গে পলিটিক্যাল পার্টি বা সরকারের যে ভূমিকা। দেখুন, আজকাল বলা হয় যে সরকারের নানা রকমের নিয়ন্ত্রণ চাপিয়ে দিচ্ছে, এটা সবসময় ছিল, সবসময় ছিল। ইমার্জেন্সির সময়, নাইনটিন সেভেন্টি ফাইভ ইমার্জেন্সির সময় সংবাদপত্রের এডিটারদের ধরে, পত্রিকার সম্পাদক থেকে শুরু করে সাংবাদিকদের ধরে জেলে পুরে রাখা রেখে দেওয়া হয়েছিল, এবং তার যেটা পরিণতি হয়েছিল, সংবাদপত্র বা জনমত প্রকাশের যে স্বাধীনতা সেটাকে কন্ট্রোল করার জন্য যা পরিণতি হয়েছিল সেটাও ইতিহাসে রয়েছে। ইন্দিরা গান্ধীর মতো একজন বিখ্যাত নেত্রী, একজন অত্যন্ত পপুলার যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তারও পতন হয়েছিল। এবং খুব রিসেন্টলি আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের কথা, বাংলাদেশের শেখ হাসিনা গভর্নমেন্টের যে যেভাবে পতন হলো আওয়ামী লীগ সরকারের, সেখানেও কিন্তু যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, সেখানেও কিন্তু সংবাদ মাধ্যমকে আইদার ওদের কণ্ঠরোধ করে রাখা হয়েছিল, না হলে ওদের এমনভাবে নানা রকমের প্রলোভন দিয়ে, নানা রকমের বিজ্ঞাপনের ঘেরাটোপ দিয়ে আটকে রাখা হয়েছিল যাতে ওরা সত্যটা তুলে ধরতে না পারে।
Kabita Utsav AD Creation দেখতে পাচ্ছেন।
কিন্তু এতে সবচেয়ে বেশি যদি ক্ষতি কারোর হয় সেটা সেই সরকার বা সেই রাজনৈতিক দলগুলোর হচ্ছে। কারণ আমরা যারা সাংবাদিক রয়েছি, আমরা হাটে মাঠে ঘাটে ঘুরে বেড়াই, আমরা খবরগুলো তুলে ধরি, যেটা থেকে সরকার বা মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী তারা বাস্তবটা জানতে পারবেন। তারা পলিটিশিয়ানরা সবসময় একদম সাদা ভাষায় বলতে গেলে চামচা পরিবেষ্টিত হয়ে থাকেন। তারা যেটা শুনতে ভালোবাসেন চামচাটা ঠিক সেটাই তাদের শোনান। সংবাদপত্রই হচ্ছে গিয়ে সঠিক জিনিসটা তুলে ধরে। ফলে সরকারের সুবিধার জন্য, ডেমোক্রেসির সুবিধার জন্য সংবাদপত্রের একটা বলিষ্ঠ ভূমিকা থাকা খুব প্রয়োজন। আমি এটা আমার অভিজ্ঞতা থেকে দেখেছি এবং খুবই পরিতাপের সঙ্গে, খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে আমরা আজকাল যারা সংবাদপত্র চালাই আমরা সেটা পালন করতে পারছি না। সেটা প্রিন্ট মিডিয়া হতে পারে, ইলেকট্রনিক মিডিয়া হতে পারে, ডিজিটাল মিডিয়া হতে পারে, আমরা সেটা পালন করতে পারছি না। যতটুকু ভয় পাওয়ার কথা তার চেয়েও বেশি ভয় আমরা পাচ্ছি। তো এই যে আমার এতদিনের সাংবাদিকতা থেকে আমি কিছু অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং আমার মনে হয় এই সে অভিজ্ঞতাগুলো আপনারা নিজেরাও অনুভব করতে পারছেন, উপলব্ধি করতে পারছেন। কিন্তু তারপরেও সাংবাদিকতার মতো একটা মহান পেশা হয় না। আমি যে সাংবাদিকতায় এসেছি, আমি আবারও নিজের কথা দিয়ে আমার কথা শেষ করছি। আমি যে সাংবাদিকতায় এসেছি, আমার অ্যাকচুয়ালি কথা ছিল শিক্ষকতার পেশায় যাব, আমি সে অনুযায়ী মাস্টার ডিগ্রিও করেছি। কিন্তু সাংবাদিকতায় প্রথম যেদিন পা দিয়েছি সেদিন থেকেই আমি এমনভাবে এটার সঙ্গে জড়িয়ে গেছি যে আর অন্য কোনো পেশার কথা আমি ভাবতেও পারিনি। এই যে জড়িয়ে পড়াটা, সেটাই সাংবাদিকতার আসল নির্যাস। আর আপনি যদি এই পেশাটাকে ভালো না বাসেন তাহলে এই পেশাটাতে আপনি থাকতে পারবেন না। আপনি দেখবেন যদি একটা ধরুন কোনো একটা বড় জায়গায় আগুন লেগেছে এবং সেখানে সেখান থেকে সবাইকে দেখবেন পালিয়ে যাচ্ছে, আর কয়েকটি লোককে শুধু দেখবেন কারোর হাতে ডায়েরি, কারোর হাতে বুম, কারোর হাতে ক্যামেরা, ওরা ওই আগুনের দিকে ছুটে যাচ্ছে, কারণ ওরা সংবাদদাতা, ওরা সাংবাদিক। এই আগুনের সঙ্গে যে সহবাস করা, এই যে বিপদের সঙ্গে যে সহবাস করা, এটাই সাংবাদিকতার মূল মন্ত্র। এবং এটার জন্য একটা পরিবেশের দরকার। আমরা যে পরিবেশে ছিলাম, যে পরিবেশে আমার সাংবাদিকতা শুরু হয়েছিল, সেই পরিবেশটা আজকে নেই। এটা ঘটনা। এবং আমি অ্যাটলিস্ট প্রিন্ট মিডিয়ার ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা একদমই প্রিন্ট মিডিয়াতে আসতে চায় না, সাংবাদিকতাতেই আসতে চায় না। সাংবাদিকতার একটা বড় সংকটের সময় হচ্ছে যে নতুন মেধাবী ছেলেরা সাংবাদিকতা আসতে চাইছে না। এটাকে অ্যাড্রেস করার এই যে সংকট, এই সংকট থেকে কিভাবে উত্তরণ পাওয়া যায় সেটাও আমি বার্তাজীবী সংঘের যারা কর্মকর্তা সদস্যরা রয়েছেন তাদের আমি অনুরোধ করব, আপনারা এই জিনিসগুলো আপনাদের নিয়ে আপনারা কর্মশালা করুন। আপনারা সাংবাদিকদের যে আমি যে যেগুলো কমিশনের কথা বললাম, যেগুলো ওয়েজ বোর্ডের কথা বললাম, সেগুলো নিয়ে সরকারের সঙ্গে আপনারা কথা বলুন। কারণ সাংবাদিকরা কন্ট্রাকচুয়াল টিচারের চাকরি কখন পার্মানেন্ট হবে সেটা নিয়ে কলামের পর কলাম লিখতে পারে, কিন্তু সে নিজেই এখন কন্ট্রাকচুয়াল কর্মী হয়ে আছে, তার তার কথা বলার তার সাহস নেই। সেই সাহসটা বার্তাজীবী সংঘ যোগাবে, সেই বার্তাজীবী সংঘ সেই সদর্থক ভূমিকা নেবে, এই আশা রেখেই আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং একই সঙ্গে আমি জানিয়ে দিচ্ছি, আমাকে আবার এখন ডেস্কে যেতে হবে, আমি খুব বেশিক্ষণ থাকবো না, আমি কিছুক্ষণ থেকে আমি তারপরে চলে যাবো। আমাকে আগাম মার্জনা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমি বার্তালিপির সম্পাদক অৰিজিত আদিত্যদেৱক তেখেতৰ সুন্দৰ ভাষণ দিছে, সুন্দৰভাৱে।